Hello everyone, Happy With MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এই যে জ্বালাতন করছে। আর আজকে বসে গেছি ভাইয়ের বিয়ে সব কার্ড নিয়ে। এখন সে কার্ডে ওই তেল হলুদ মাখানো হবে, তারপর কালকের থেকে সব নেমন্তন্ন শুরু হয়ে যাবে। কিন্তু আজকে প্রথমে যে মন্দিরে গিয়ে মাকে, মানে আমাদের তারা মাকে, সংগ্রামপুর মন্দির, ওখানে গিয়ে মাকে প্রথমে নেমন্তন্ন করে আসা হয়েছে। তারপরে কালকের থেকে সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব নেমন্তন্ন শুরু হয়ে যাবে। তো চলুন, আপনাদেরকে বললাম না আমরা সংগ্রামপুর মন্দিরে গিয়েছিলাম মাকে প্রথমে নেমন্তন্ন করতে। তো আমি সেই সময় গিয়ে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো সেটাই শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি আর মা গিয়েছিলাম মন্দিরে, আর আমরা 5টার দিকে বেরিয়েছিলাম, কিন্তু এখন না 5টা বাজলেই মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে 5:30 বেজে গিয়েছিল। তারপর ওখানে গিয়ে যদি তখন পুজো শুরু হয়নি, তা আমরা আর সেই পর্যন্ত অপেক্ষা করতে পারিনি, মাকে নেমন্তন্ন করে চলে এসেছিলাম। তো মাকে নেমন্তন্ন করার জন্য মা নিয়েছিল পান, সুপারি, মিষ্টি আর কার্ড। তো মাকে নেমন্তন্ন করে আমরা বাড়ি এসে তারপর ওই কার্ড লিখতে, মানে কার্ড লিখতে আর কার্ডে ওই তেল হলুদ মাখাতে বসেছিলাম। তো আজকের ব্লগটার আমি বেশি বড় করব না, তো এখানেই এন্ড করছি। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরপর আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসবো। তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।